নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে সুজির রসগোল্লা। আর এই রসগোল্লাগুলো খেয়ে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এই মিষ্টিগুলো সুজি দিয়ে তৈরি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সুজির রসগোল্লা বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক বাটি লিকুইড দুধ। বন্ধুরা, আপনারা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে মিষ্টিগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে ঘিটা অ্যাভয়েড করে যাবেন। আর এই দুধের মধ্যে আমি দু চামচ চিনি দিয়েছি। আর বন্ধুরা, আমি কিন্তু এখনও গ্যাস অন করিনি। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে সুজি দিয়ে দেব। এবার এই দুধের মধ্যে আমি অল্প অল্প করে সুজি দেব আর নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে যদি আমি দুধটাকে গরম করে নিতাম তাহলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তাই আমি এখানে আগে সুজিটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর গ্যাস অন করে দেব। এখানে আমি দুধের সঙ্গে সুজিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন গ্যাস অন করে দেব। আর হ্যাঁ, গ্যাসটাকে কিন্তু একদম লো আঁচে রেখেই অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ এই সুজিটাকে রান্না করে নেব। লো আঁচে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে এখানে আমি সুজিটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণটাকে অনবরত নেড়েচেড়ে একটা সফট ডোয়ে তৈরি করে নেব। আর বন্ধুরা, এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম করেই তৈরি করতে হবে। এখানে আমি সুজির ডোটাকে একটু নরম করেই তৈরি করেছি, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা শক্ত হয়ে যাবে। এখানে আমি সুজির ডোটাকে একটা থালাতে তুলে নিয়েছি। এবার এই ডোটাকে প্রথমে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এরই মাঝে আমরা মিষ্টির জন্য চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য একটা কড়াইয়ে আমি নিয়ে নেব এক বাটি চিনি। এরপর আমি এখানে দিয়ে দেব দু বাটি জল। আর এখানে দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেব ফ্লেভারের জন্য। এখন এই চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চিনিটা এখন খুব ভালোভাবে গলে গেছে। আর এই চিনি শিরাটা যেহেতু একটু পাতলা করেই তৈরি করতে হবে, তাই আমি এই পর্যায়ে গ্যাস অফ করে দেব। তারপর এই চিনি শিরাটাকে ঢেকে এক সাইডে রেখে দেব। আর এখানে সুজির ডোটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে অল্প অল্প করে ঘি লাগিয়ে নেব আর এই সুজির ডোটাকে ভালোভাবে মথে নেব। এখানে আমার সুজির ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর একটা সফট ডোয়ে তৈরি হয়ে গেছে। এবার এই সুজির ডো থেকে অল্প করে সুজির মিশ্রণ নেব। তারপর আমি রসগোল্লা মিষ্টিগুলো তৈরি করে নেব। আর বন্ধুরা, এই রসগোল্লাগুলো তৈরি করার সময় খেয়াল রাখবেন যাতে এই মিষ্টিগুলোর গায়ে কোনো রকম ফাটল না থাকে। আর এই মিষ্টিগুলোর গায়ে যদি ফাটল থাকে তাহলে মিষ্টিগুলো চিনি শিরাতে দেওয়ার পর ফেটে যেতে পারে। এখানে আমার একটা রসগোল্লা তৈরি হয়ে গেছে। এবার আমি একইভাবে সমস্ত রসগোল্লাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখন এই রসগোল্লাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর আমি এখানে একশো গ্রাম চিনি থেকে মোট এতগুলো মিষ্টি তৈরি করেছি। এবার এই মিষ্টিগুলোকে আমি আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরার মধ্যে দিয়ে দেব এক এক করে। মিষ্টিগুলো চিনি শিরাতে দেওয়ার পর এবার গ্যাস অন করে দেব। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো চিনি শিরাতে দেওয়ার পর কিন্তু একদমই হাতা বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না, এতে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এবার এই রসগোল্লাগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব, তাহলেই কিন্তু এই রসগোল্লাগুলো একদম তৈরি হয়ে যাবে। সাত মিনিট পর এখন ঢাকা খুলে নেব। এখন এই রসগোল্লাগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর রসগোল্লাগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারেই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।